আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাইকে? নতুন বছরের শুভেচ্ছা রইল। নতুন বছরে সবাইকে স্বাগত Mukta's Daily Vlog চ্যানেলে। Mukta's Daily Vlog চ্যানেলে আপনারা সংসারের সকল গুছানো কাজগুলো কিন্তু দেখতে পারবেন, সেই সাথে কিভাবে আপনি অল্প সময়ে শীতের দিনে কিংবা গরমের সিজনে কাজগুলো সহজভাবে করতে পারেন, গুছিয়ে করতে পারেন, সব কিছু থাকছে এই ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটির সাথে থাকবেন, সেই সাথে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমাদের বাসায় থাকা যে পলিগুলো রান্নাঘরে দেখা যায় কি আমরা এলোমেলো করে থাকি, তো আমি কি করি সবসময় এই পলিগুলো ভাঁজ করে করে গুছিয়ে রাখি। তো গুছিয়ে রাখলেও দেখা যায় খুঁজেই পাওয়া যায় না, যখনই কাজে লাগে তখন একদম খুঁজে পাই না, কিন্তু যখন কাজ না থাকে সামনে সামনে ঘুরতে থাকে সারাক্ষণ। আপনাদের সাথে এমন হয় নাকি একটু কমেন্টে জানাবেন তো, তাহলে আমিও জানতে পারবো যে আপনাদের কি অবস্থা। তো এই তো বন্ধুরা, আমি কিন্তু পলিগুলো নিয়ে তারপর একটা বয়ম নিয়ে নিয়েছি। এই বয়মগুলো কিন্তু চানাচুর বিস্কুট এগুলোর সাথে দিয়েই থাকে, বা অনেক সময় দেখা যায় যে দোকানে যারা চকলেট চিপস এগুলো বিক্রি করে তাদের দোকানে এগুলো অনেকটাই এক্সট্রা থাকে। তো আমার এটা চানাচুরের সাথে এনেছিল, তো সেটাতে আমি পলিগুলো এভাবে গুছিয়ে রাখি। এতে করে যখনই আমার পলি ব্যাগ লাগে তখন আমি এখান থেকে নিতে পারি, আর সেই সাথে খোঁজার কোনো ইই থাকে না যে খুঁজে নিতে হবে বা খুঁজে পেতে কষ্ট হয়, এরকম কিছু আমার সাথে হয় না, কারণ আমি এভাবে এই বয়মটাতে পলিগুলো গুছিয়ে রাখি। কারণ অনেক সময় দেখা যায় কাঁচা বাজার যখন করা হয় মাছ মাংস এগুলো ফ্রিজে গুছিয়ে রাখার জন্য পলিটা খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে ময়লার বালতিতে বা একটু বাসায় যে শুকনো ময়লার ঝুড়ি থাকে এগুলোতে পলি বিছিয়ে দিলে ময়লাটা নিচে পড়ে না বা পানিটাও নিচে পড়ে না। এই পলিগুলো কিন্তু অনেক বেশি কাজে লাগে। বাজারের সাথে যেহেতু এই পলিগুলো দিয়ে থাকে আমরা কিন্তু এইভাবে সংরক্ষণ করতেই পারি। আপনারা কিভাবে সংরক্ষণ করেন সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
এই সিজনে এমন কিছু আইডিয়া আছে যেগুলো আপনার শীতের দিনে অনেক বেশি কাজে লাগবে। তো মোজা তো বাচ্চাদের লাগেই বা নিজেদেরও কিন্তু মোজা লাগে, কিন্তু একটা মোজা হারিয়ে গেলে আরেকটা মোজা আছে বাসায় দেখা যায়, আবার আরেকটা থাকলে আরেকটা খুঁজে পাই না। এভাবে কিন্তু সবার সাথেই হয়ে থাকে। তখন দেখা যায় কোথাও যেতে গেলেই মোজা খুঁজে পাওয়া যায় না, বা ঘরেও কিন্তু মোজার অনেক বেশি প্রয়োজন হয়। একটা মোজার ভেতরে এভাবে মোজা যদি ভরে রাখা যায় তাহলে কিন্তু সেটা পেতে খুবই সুবিধা হয়, আর আরেকটা মোজা হারানোর কোনো সম্ভাবনাই থাকে না। সেই সাথে এটা ছোট্ট জায়গায় অল্প জায়গায় যদি বহন করতে চান বা বাসায় গুছাতে চান, দেখুন ঠিক এভাবে ফোল্ড করে একটার ভেতরে আরেকটার যে পায়ের মাথাটা সেটা ঢুকিয়ে দিলে মোজাটা অল্প জায়গায় নেওয়া যায়, বা ট্রাভেলে বা যে কোনো জায়গায় ঘুরতে গেলে দেখা যায় যে এক জোড়া মোজা নষ্ট হয়ে গেল আরেক জোড়া কিন্তু পরাতে পারবেন। তো এই তো এভাবে কিন্তু মোজা গুছিয়ে রাখতে পারেন। আর বড়দের যে মোজাগুলো থাকে সেগুলো দেখা যায় যে অল্প জায়গায় গুছিয়ে রাখার জন্য এই টেকনিকটা খুবই কাজের। এই যে আমি ঠিক এভাবে ভাঁজ করি, ভাঁজ করে তারপর আরেকটা মোজার ভেতরে দিয়ে আরেকটা ভাঁজ করে যে মোজার পায়ের উপরের অংশ আছে গোড়ালির, তো সেটা থেকে এই যে ভাঁজ দিয়ে নিলাম, এই তো পুরোটা মোজা কিন্তু ভেতরে চলে গেল। বোঝাই যাচ্ছে না যে এত বড় বড় মোজা বা এটা জায়গাও কিন্তু কম লাগবে গুছানোর ক্ষেত্রে।
এত বেশি শীত পড়ে গেছে হঠাৎ করে, বছরের শুরুতেই শীতের যে অবস্থা সেটা কিন্তু আরও কিছুদিন থাকবে। কিছুদিন বলতে এই মাসটা মনে হয় পুরাটাই থাকবে। সেই কারণে বলছি যে যখনই বিছানা গুছাবেন বা রাতে শোয়ার সময়
কিছু আইডিয়া আছে, এগুলো কিন্তু আপনারা ট্রাই করতেই পারেন, সেই কারণে আপনাদের সাথে শেয়ার করা। যখনই বিছানাটা গুছিয়ে নেবেন তখনই কম্বল বা কাঁথাটা এমনভাবে গুছাবেন যেন রাতে আর সেটার জন্য কষ্ট না করতে হয়, বা বিকেলে অনেকে রেস্ট নেয়, সেই রেস্ট নেওয়ার সময় কম্বলটা যেন খুবই স্বস্তিরে ব্যবহার করতে পারেন। তো সেই আইডিয়াগুলোই কিন্তু শেয়ার করব। তো বিছানা ঝাড়ার ক্ষেত্রে দেখা যায় যে বিছানায় যে ময়লাগুলো থাকে সেগুলো আমরা সকালেই ঝেড়ে ফেলি। অনেক সময় দেখা যায় যে দুপুরে ঘুমানোর পরও ঝেড়ে থাকি। তো যখনই ঝাড়া হয় না কেন ঠিক তখনই কিন্তু বালিশ সরিয়ে সরিয়ে এভাবে ঝেড়ে নেবেন, এতে করে বিছানাটা টান টান অবস্থায় কিন্তু থাকে। তো আমি জানি আমার আপুরা, বন্ধুরা, ভিউয়ার্সরা সবাই বিছানা ঝাড়া খুবই ভালো পারে, তো সেটা শেখানোর জন্য না, কিছু আইডিয়া আছে যে আইডিয়াগুলো আসলে সত্যি সবার মানে মনে থাকে, কিন্তু দেখা যায় যে আইডিয়াগুলো ট্রাই করার সুযোগ থাকে না বা এটা আসলে করতে হবে সেটা কিছুতেই ধারণা পাওয়া যায় না। তো এগুলো দেখার পর দেখা যায় অনেকেরই ধারণা হয়ে থাকে, সেই কারণেই বলা। তো এই তো আমি কিন্তু বিছানাটা অলরেডি গুছিয়ে নিচ্ছি। এখন কম্বলটা আমি এমনভাবে গুছাবো যেন শীতে শীত কম লাগে। তো শীত তো থাকবেই শীতের দিন, কিন্তু শীতের মাত্রাটা কমানোর জন্য আমাদের কিছু টেকনিক ফলো করতে হবে। সেটা হলো যে মূল কম্বলটা বা মোটা কম্বলটা আপনারা ব্যবহার করবেন সেটার উপরে একটা পাতলা কম্বল অথবা কাঁথা দিয়ে দিবেন, বা যদি কাঁথা না দেন তাহলে বিছানার চাদরও দিতে পারেন। সেই জন্যই বলি পুরনো চাদর কখনো ফেলে দিবেন না। তো আমি একটা পাতলা কম্বল দিয়ে নিচ্ছি। এভাবে করে যদি রাতে আপনি শুয়ে থাকেন বা রেস্ট নিয়ে থাকেন তাহলে কখনোই শীত লাগবে না। তো এটাকে তো আমি এভাবে রাখবো না, এটাকে ফোল্ড করে রাখবো, দুইটা কম্বল একসাথে দিয়ে, একটা পাতলা কম্বল আর একটা ভারী কম্বল। এক্ষেত্রে আমার আপনি এটাতে কাঁথা অথবা আপনারা চাদরও ব্যবহার করতে পারেন, এতে করে শীত কিন্তু অনেক কম লাগে। শুধু এমন কড়া শীতে শুধু একটা মাত্র কম্বলে হয় না, সেই কারণে তার উপরে একটা চাদর অথবা কাঁথা বা পাতলা কম্বল দিতেই পারেন। ঘর গোছানো এবং কিচেনের এমন আইডিয়াগুলো আপনারা পেতে চাইলে অবশ্যই মুক্তাস ডেইলি ব্লগ চ্যানেলে চলে আসবেন। সেই সাথে আপনারা মুক্তাস ডেইলি ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে পেজটিকে ফলো দিতে পারেন। তো এই তো কেচি অনেক সময় দেখা যায় ধারালো কমে যায়, কাগজ অথবা কাপড় কাটতে চায় না, একটা পয়সা নিয়ে নেবেন। পয়সা তো এখন পাওয়াই যায় না, সেক্ষেত্রে খুবই কম দেখা যায়। আমি এটা সংরক্ষণ করে রেখেছি। তো কেচি বা ছুরি ধারালো করার জন্য এই পয়সা কিন্তু খুবই কাজের, আপনারা এটা ট্রাই করতে পারেন। তো আমিও পয়সা দিয়ে কেচিটা ধারালো করে নিচ্ছি। অনেকেই জানে না এই আইডিয়াটা, তাই জানিয়ে দিলাম, যাতে করে আপনারাও এভাবে খুব অল্প সময়ে কেচিটা ধারিয়ে নিতে পারেন। সেই সাথে কোনো খরচও কিন্তু হবে না, শুধুমাত্র পয়সাটা একটু জোগাড় করে রাখবেন, এতেই কিন্তু হয়ে যাবে। তো এই তো কেচিটা কিন্তু অলরেডি পয়সা দিয়ে আমি ধার করে নিয়েছি। এখন কাগজ কেটে আপনাদের সাথে শেয়ার করব। দেখা যাচ্ছে যে কিভাবে এটা ধারালো করলাম বা কতটা ধারালো হয়েছে, কাটিং দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো অনেকেই দেখা যায় যে এই টিপসগুলো ট্রাই করে এবং আমাকে কমেন্ট করে যে আপনার এই টিপসগুলো আমি কাজে লাগিয়েছি, ভালো লাগে, তখনই কিন্তু আমার কাজের সার সার্থকতা আর কি খুঁজে পাই আমি। তো শীত সিজনে দেখা যায় নারকেল তেল একদম জমে থাকে, দেওয়া যায় না যখন খুশি। তো কি করবেন, নারকেল তেলের বোতলটা দেখা যায় চুলার উপরেও দিলেও গলে যায়, তাই আপনারা হাত দিয়ে এভাবে ঘষে নেবেন, এতে করে নারকেল তেলটা কিন্তু একদমই গলে যাবে। এই আইডিয়াটা শীতের দিনের জন্য অনেক বেশি কাজের, তাই আপনাদের সাথে শেয়ার করা। তো শীত সিজনে অনেক কিছু টিপস আছে যেগুলো মেনে চললে আপনাদের আইডিয়াগুলো কাজে লাগবে এবং সেগুলো আপনারা নিত্যদিনে অনেক বেশি উপকার পাবেন। আর অনেকের হাত পা ফাটা থাকে, নারকেল তেল যদি অরিজিনালটা পেয়ে থাকেন তাহলে হাত ফাটা পা ফাটা কিছুই থাকবে না, এমনকি স্কিনেও কিন্তু অনেক বেশি ব্রাইটনেস বাড়িয়ে দেয় নারকেল তেল এবং শুষ্কতা কমিয়ে দেয়। এই যে দেখেন লোশন, তারপর ভ্যাসলিন, এগুলোর চাইতে কিন্তু নারকেল তেলটা শীতে অনেক বেশি উপকারী। তো সেটা আপনারা যদি ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন কতটা উপকারী। এই যে মুড়ি দেখতে পাচ্ছেন, যখনই বাজার থেকে মুড়ি আনা হয় দেখা যায় শীত সিজনে, বৃষ্টির সিজনে মুড়িগুলো নেতিয়ে যায়। তো নেতানো মুড়ি কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো এই বয়ম ভর্তি মুড়ি কী করব, ফেলে দিব, এটা কিন্তু কখনোই হয় না, খাবারের অপচয় একদমই ঠিক না। তাই আমি মুড়িগুলো কি করি আপনাদের সাথে শেয়ার করব। যখনই মুড়ি নেতিয়ে যায় আমি কিন্তু সেটা ফেলে দেই না, ফেলে না দিয়ে সেটাকে হালকা আঁচে চুলায় গরম করে তারপর এটাকে ঠিক নতুনের মতো করে নেই। প্রথম অবস্থায় বাজার থেকে মুড়ি আনার পর যতটা মজা লাগে, এভাবে ভেজে খাওয়ার পর কিন্তু তার দ্বিগুণ মজা লাগে। তো নেতিয়ে যাওয়া মুড়ি এখন থেকে আর ফেলে দিবেন না, আমার মতো এভাবে চুলায় দিয়ে অল্প আঁচে গরম করে নেবেন। তো এতটা আঁচ যেন আপনি হাত দিয়ে ধরতে পারেন। তো এই তো আমি প্রথমে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এই বয়মে যতগুলো মুড়ি আছে সবগুলোই কিন্তু আমি এভাবে গরম করে নিব। অনেক সময় দেখা যায় বেশি সার থাকলে মুড়িতে, তো এভাবে কড়াইতে দিলে সেটা একদম চুপসে যায়। তো আমারটা কিন্তু খুবই ভালো মুড়ি, তাই কিন্তু চুপসে যাচ্ছে না। তো দেখেন হাত দিয়ে কিন্তু আমি ধরতে পারছি। তো এটা কিন্তু খুবই কাজের একটা আইডিয়া, অপচয় থেকে বাঁচার জন্য আপনারা ঠিক এভাবে কিন্তু মুড়িগুলো সংরক্ষণ করতে পারেন। এই তো আমি কিন্তু ঠিক হাতে লাগে এরকম তাপ দিয়ে গরম করে নিয়েছি। তারপর এটা ঠান্ডা করে নিব। ঠান্ডা করে তারপর বয়মে ভরে রাখবো। আপনি খেতে পারবেন সব সময় এভাবে, তার কোনো নেতিয়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। তো এই বয়মে কিন্তু ঠান্ডা করে ভরবেন অবশ্যই। ঠান্ডা করে না ভরলে দেখা যায় গরমের যে তাপ সেটা বাষ্প আকারে উঠে আবার নেতিয়ে যেতে পারে। তো সেই কারণে এভাবে ঠান্ডা করে তারপর আপনারা এটা বয়মে সংরক্ষণ করবেন। আজকের পর থেকে আশা করি কখনো মুড়ি অপচয় হবে না আপনাদের। এই টিপসগুলো আপনারা ট্রাই করে কমেন্টে জানাবেন আপনাদের কতটা কাজে লেগেছে। অনেকেই জানায়, সেই কারণেই বললাম।
আবার বলছি আমি, যখনই মুড়িটা বয়মে সংরক্ষণ করবেন অবশ্যই ঠান্ডা করে নেবেন। তো আবার এতটা ঠান্ডা করবেন না যাতে করে এটা আবারও নেতিয়ে যায়, সেই কারণেই বলছি এক ঘন্টা বা আধা ঘন্টার মতো রাখলেই কিন্তু এটা হয়ে যাবে আমার মনে হয়। তো এই তো এই কাজগুলো করার পর দেখা যায় যে টেবিলটা একটু ভিজে ভিজে আছে, জানি না আমি কেন এভাবে ভিজে আছে। অতিরিক্ত শীত পড়ার পর থেকে দেখা যায় যেখানে হাত দিই পানি পানি লাগে, ঠান্ডা লাগে। আপনাদের সাথে এমন হয় নাকি একটু জানাবেন।
যাই হোক, এই তো টেবিলে পানি পড়তেই থাকে, দেখা যায় যে এক গ্লাস পানি খেলো সেখান থেকেও পানি পড়ে যায়। কি আর করব, বাচ্চাদের এইভাবেই কিন্তু চলছে। এরাও কি করবে, অতিরিক্ত শীতের কারণে এরা বাইরেও যেতে পারে না, তাছাড়া এমনকি বারান্দায়ও কিন্তু যেতে পারছে না, এতটা শীত পড়েছে। যাই হোক, সব কিছুর অবসান ইনশাল্লাহ হয়ে যাবে। তো যাই হোক, প্রথম দিন আজকে বছরের আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি, সেই কারণে আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। সেই সাথে ঘরের গুছানোর কাজগুলো শেয়ার করছি। আর আপনারা আমাকে জানাতে ভুলবেন না আপনাদের বছরের দিনটা কেমন কাটলো। আর এই তো টেবিলটা মুছে নিয়েছি, এখন পুরো টেবিলটা গুছানো হয়ে গেছে, একটা সাইড আমার পরিষ্কার হয়ে গেছে। তারপর আস্তে আস্তে আরও যে কাজগুলো আছে ঘরের গুছানোর, প্রতিদিন একটু একটু করে করলে কিন্তু রুমটা গুছানো থাকে। শীত সিজনে হাতের স্পর্শ ছাড়াই আপনি হাঁড়ি পাতিল ধুতে পারবেন এবং সেটা কখনো শীত লাগবে না, কারণ পানি যদি আপনি হাতে না ধরেন তাহলে শীত তো লাগবেই না, সেটাই স্বাভাবিক। আমি বেশিরভাগ হ্যান্ড গ্লাভস পরে শীতে কাজ করি, কারণ আমার ঠান্ডার সমস্যা। অনেকের অনেক ঠান্ডা পানি ধরলেও কিছুই হয় না, তো আমার কিন্তু হয়। তো সেই কারণে কিছু টিপস কিন্তু আমি ফলো করে থাকি। যেমন এই বোতলটা আমি এখন কেটে নিব মুখের উপরের অংশ, তারপর কাটার পর এই বোতলের যে মুখের উপরের অংশ আছে সেটাতে এই যে গোনার তারের ছোবাটা দেখছেন সেটা জয়েন করিয়ে দিব। প্রথমে ভেবেছিলাম গ্লোগান আঠা দিয়ে করব, পরে ভাবলাম যে গ্লোগান আঠা তো উঠে যাবে পানি লাগলে। তারপর একটা প্ল্যান করলাম যে এই মাজনিটার মধ্যে যদি একটা সুতলি দিয়ে বেঁধে এই মুখটার মধ্যে আটকে দেই তাহলে কিন্তু এটা সুন্দরভাবে আটকে থাকবে। এই আইডিয়াটা কিন্তু আমি বের করে নিয়েছি। তারপর এটা আমি অ্যাপ্লাই করলাম। এই তো এখন মুখের যে বোতলের মুখের ছিদ্র এটার ভেতর দিয়ে এই রশিটা ঢুকিয়ে দিব। আমি কিন্তু গোনার তারে ছোবাটা একটা রশি দিয়ে বেঁধে তারপরে এটা করছি। এখন মুখে জাস্ট চিপিটা লাগিয়ে মুখে একটা গিট দিয়ে নিব। এই তো দেখতেই পাচ্ছেন কীভাবে করছি। তো আপনারা শীতে যারা হাতের স্পর্শ ছাড়া হাঁড়ি পাতিল ধুতে চান, এমনকি পাতিলও কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হবে এটা দিয়ে, তারা কিন্তু এই টিপসটি ফলো করতে পারেন। এতে করে ঠান্ডা পানি কম হাতাতে হবে। ঠিক এভাবেই কিন্তু এই কাজটা করে থাকি আমি, তাই আপনাদের সাথে শেয়ার করা। আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এই তো ঠিক এভাবেই তৈরি করে নেবেন ভালো একটা মাজনি। তারপর শীতে যে আলুগুলো থাকে, দেখা যায় যে এই আলুগুলো যদি কাটার দিয়ে ছিলতে যান, বটি দিয়ে ছিলতে যান, তাহলে অনেক বেশি খোসা বের হয়ে যায়, মানে খোসা পড়ে যায়, অপচয় হয়। তো অপচয় করা একদমই ঠিক না, তাই আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনি দিয়ে শুধু যে ভাজা পোড়ার কাজ হয় তা না, অনেক কাজও কিন্তু হয়ে থাকে। এই যে আলুটা দেখতে পাচ্ছেন, ছাঁকনির উপরের অংশে কিন্তু আমি এভাবে ঘষে নিলেই আলুটা ছিলা হয়ে যাবে। দেশি আলু বা যে শীতের আলুগুলো, নতুন আলুগুলো থাকে, এগুলো কিন্তু এভাবেই খোসা উঠে যায়। সেই কারণে একটা মাজনি উল্টো করে নিয়ে তারপর এভাবে ঘষে নেবেন, দেখবেন সবগুলো খোসা কিন্তু উঠে যাবে। এই আইডিয়াটা কিন্তু আমি অনেক সহজ ভাবে নিয়েছি, মানে আমার কাছে সহজ মনে হয় তাই শেয়ার করা। আপনাদের কাছে কেমন সহজ লাগলো বা ভালো লেগেছে কিনা জানাবেন। এই তো আলু দেখেন খোসাগুলো একদম সহজে উঠে যাচ্ছে। তো এভাবেই কিন্তু আমি আলু নতুন আলুগুলো খোসা ছড়িয়ে থাকি। দেখুন উল্টো পাশ দিয়ে আমি দিব, এটা কিন্তু তেমন হয় না, মানে সোজা পাশ দিয়ে দিলে তেমন কিন্তু খোসা ওঠে না। আর এই যে দেখতে পাচ্ছেন, আর উল্টো দিক দিয়ে দিলে খোসাগুলো উঠে যায়, কারণ উল্টো দিকে ধারালো অংশটা বেশি, সেই কারণে। বছরের প্রথম দিনে মেয়ে হাতে বই পেল, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো এই বিষয়টা। গত বছর কিন্তু প্রথম দিন বই পাওয়া যায়নি, তো আস্তে আস্তে দেওয়া হয়েছে কয়েকটা দেওয়ার পর, তো এবছর পেয়েছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। তো বই আনার পর ও বারবার বইগুলো খুলে দেখছিল। এখন বই দেখে হয়তো বুঝতে পারছেন আমার মেয়ে কোন ক্লাসে পড়ছে, সপ্তম শ্রেণীতে। দোয়া করবেন সবাই যেন এবছরের পড়াশোনায় ও সফল হতে পারে। তো এই তো বইগুলো আনার পর খুলে খুলে পাতাগুলো দেখছিল, খুবই সুন্দর হয়েছে এবারে বইয়ের পাতাগুলো গতবারের চাইতে আমার মনে হলো। তো আপনাদের কি অবস্থা, বই কি বাচ্চারা হাতে পেয়েছে নাকি একটু জানাবেন। আর অতিরিক্ত শীতে গাছগুলোর যে নাজেহাল অবস্থা সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। এই তো দেখেন গাছের ভেতরে কুমড়া গাছ হয়ে আছে, এটার ফুল ফুটেছিল অনেকগুলো, এখন একটু চুপসে গেছে। গাছ কিন্তু শীতে ভালো হয়, কিন্তু কুয়াশা বেশি পড়লে গাছগুলো নষ্ট হয়ে যায়। তারপরও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই গোলাপ গাছটা দেখে আমার মনটা একদম ভরে গেল। তখন আমার পরিচর্যাটা মাশাআল্লাহ ভালোই হয়েছে, নইলে কিন্তু এতটা সুন্দর হতো না।
যে মনে হলো তো
আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই, কেউ কিন্তু নজর দিবেন না গাছটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের কোন টিপসটি আপনাদের ভালো লেগেছে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।